জীবন থাকতে মোবাইল না দেন বেটির হাত দেয়া।
Hello guys, welcome to my new Assam vlog 222। তো আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের তো আশীর্বাদে আমি ভালো আছি। তো গাইস, আজকে আমি এসেছি বাজারেতে, আমার হাতে ধরে বাজার দেখতে পাচ্ছেন। এখানে দেখেন কি সুন্দর দেখেন গান বাজনা হয়ে আছে, গানটা শোনেন খুব ভালো লাগবে। দেখেন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন।
চাচা ভাবনা করো আর খালি চিন্তা করো আর, জীবন থাকতে মোবাইল না দেন বেটির হাত দেয়া। আরে জীবন থাকতে মোবাইল না দেন বেটির হাত দেয়া। আরে সকালে উঠিয়া বাজি মোবাইল কিনি চাই, চাচা মোবাইল কিনি চাই। আরে সকালে উঠিয়া বাজি মোবাইল কিনি চাই, চাচা মোবাইল কিনি চাই। ওসা বাসে বাবু মাতার মোবাইল কিনি দেয়, ওসা বাসে বাবু মাতার মোবাইল কিনি দেয়। আরে মোবাইল পায়া দেখি আমার শুনে না হয়েছে, যদি মদে যদি সেটি মিসকল মারে। আরে মোবাইল পায়া দেখি আমার শুনে না হয়েছে, যদি মদে যদি সেটি মিসকল মারে। চাচা চিন্তা করে আর জীবন থাকতে মোবাইল না দেন বেটির হাত দেয়া। আরে জীবন থাকতে মোবাইল না দেন বেটির হাত দেয়া। আরে শুধু সবে নদ পড়ি পড়া পড়ি স্কুলে, চাচা পড়ি স্কুলে, যেমন
তো গাইস, গানটা তো শুনতেই পাচ্ছেন, দেখেন কি সুন্দর গান, অসাধারণ গান। দেখতে পাচ্ছেন মেয়ের হাতে মোবাইল দিবেন না।
তাহলে তুই খালি ফোন করি, খালি চিন্তা করে আর জীবন থাকতে মোবাইল না দেন বেটির হাত দেয়া। আরে জীবন থাকতে মোবাইল না দেন বেটির হাত দেয়া।
ওরে চ্যাংড়া চেংড়ি একই সাথে কলির যুগে যায়, চাচা কলি যুগে যায়।
হ্যাঁ।
বাপ মা জিজ্ঞাসা করলি বান্ধবী বানায়, বাপ মা জিজ্ঞাসা করলি বান্ধবী বানায়, চাচা ভাবনা করে আর।
জীবন থাকতে মোবাইল না দেন বেটির হাতত আর।
ওরে জীবন থাকতে মোবাইল না দেন বেটির হাতত আর।